আসসালামু আলাইকুম। এখন আমি চিংড়ি মাছগুলো হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম, এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমার চিংড়ি মাছটি ভাজি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমার তেল গরম হয়ে গিয়েছে, যেটাতে চিংড়ি ভাজি করছিলাম সেটাতেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটি বাদামি রঙের হয়ে গেছে। এখানে আদা, জিরা, রসুন পেস্ট করেছি, সেটা ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ। এটা এখন ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে চিংড়িটা দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরা একটু সামান্য চিনি দিয়েছি। কিছুক্ষণ পর পর এভাবে নাড়িয়ে দিব। এখন আমি সামান্য পানি দিয়ে দিব আর একটু ভালো করে হওয়ার জন্য। আমার চিংড়ি মাছ ভুনাটি হয়ে গিয়েছে। আমার চিংড়ি মাছ ভুনাটি যদি আপনাদের ভালো লাগে থাকে আমাকে ভালোবাসা দেবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।